রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো ছয় ফিট রাস্তা। এখান থেকে পঞ্চাশ গজ হবে, পঞ্চাশ গজ পঞ্চাশ গজ হবে। সামনে হলো আপনার পঁচিশ ফিট রাস্তা, ড্রেন সহ। এখানে আপনাদের একটা নতুন বাড়ি দেখাবো। এখানে এই বাড়িটার জমি পরিমাণ হচ্ছে তিন শতাংশ পঁচাত্তর পয়েন্ট। এটা তিনতলা ফাউন্ডেশন, তিনতলায় কমপ্লিট। আপনার পঁচাত্তর পয়েন্ট যে বাকি আছে সেটা এই যে এই খালি অংশটাই, এখানে যে রড বের করা আছে কলমের নিচে টানা ভীম, উপরে এই যে ছাদের রডগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। পরবর্তীতে এই পঁচাত্তর পয়েন্টে আপনি কলম করে ছাদ এখানে আপনি মিলাই নিতে পারবেন। এটা হচ্ছে বাড়ি, একবারে নতুন বাড়ি দেখেন। তিন শতাংশ পঁচাত্তর পয়েন্ট জমি, তিনতলা ফাউন্ডেশন, তিনতলায় কমপ্লিট। খালি পঁচাত্তর পয়েন্ট যে জমিটা আছে এখানে পরবর্তীতে আপনি রড টেনে রুমগুলো করতে পারবেন। এটা হলো বাড়ির ফ্রন্ট সাইড, এই যে গেট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে এই বাড়িটা করা, একবারে নতুন বাড়ি, বেশি বয়স হয় নাই। আমরা আস্তে আস্তে ভিতরে যাব, আপনার বাইরের সাইডটাকে দেখাই আপনাদের। হ্যাঁ, বাইরের সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে এ পাশের পিছনের যে অংশটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে বাড়ি, একবারে নতুন বাড়ি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এখানে আরেকটা খালি প্লট আছে, খালি প্লটের পাশে এই বাড়িটা। আমরা আস্তে আস্তে ভিতরে যাই। এটা বাড়ির সামনে আপনার ছয় ফিট রাস্তা পাবেন। এই ছয় ফিট রাস্তা আপনার পঞ্চাশ গজ পরে হচ্ছে পঁচিশ ফিট রাস্তা। আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে যাচ্ছি, দেখাই আপনাদের। এই সম্পূর্ণ টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা বাড়িটা। এই যে বিদ্যুৎ, বিদ্যুতের ব্যবস্থা আছে। এই যে মিটারগুলা দেখতে পাচ্ছেন একবারে নতুন, হুম, সম্পূর্ণ টাইলস করা, ভাড়ার জন্য বাড়ি। টোটাল রুম আছে আপনার চোদ্দটা রুম আছে। রানিং ভাড়া আসে পঁয়ত্রিশ হাজার টাকা রানিং ভাড়া আসে। যে সম্পূর্ণ টাইলস করা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে পরিপাটিভাবে এই বাড়িটা করা, বেশি বয়স হয়নি, একবারে নতুন বাড়ি। যে দেখতে পাচ্ছেন টাইলস করা একবারে। চোদ্দটা রুম আছে আপনার, পঁয়ত্রিশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। এই যে রুমগুলা দেখতে পাচ্ছেন, এগুলো সবই ভাড়া, কোনো রুম খালি নেই। এই দেখতে পাচ্ছেন এখানে বেডরুম হচ্ছে দুইটা, এই যে একটা বেডরুম,
ডিস্টার্ব তো ভালোই করছি, খাইতে বসছি না।
এখানে যে ওয়াশরুম আছে,
ধন্যবাদ ধন্যবাদ।
এই যে ওয়াশরুম আছে, ঠিক আছে। ওয়াশরুমটাও আপনার সম্পূর্ণ টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা। হ্যাঁ, প্রত্যেকটা ইউনিটে দুইটা বেডরুম। এটা হচ্ছে বেসিন, এখানে যে কিচেন, দুইটা আর কি বেডরুম দুইটা পাবেন। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম। আমরা একটা রুম দেখাইলাম আপনাদের, সম্পূর্ণ টাইলস করা, এই যে দেখতে পাচ্ছেন। এইভাবে এইভাবে আপনার দুই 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 ইউনিটের বাড়ি, প্রত্যেকটা ইউনিটে আপনার দুইটা করে বেডরুম, দুইটা ওয়াশরুম, একটা কিচেন। এটা সম্পূর্ণ টাইলস করা, হ্যাঁ, সম্পূর্ণ টাইলস করা। এই যে তিনতলা পর্যন্ত এইভাবে কমপ্লিট। এখানে প্রচুর ভাড়া চলে, প্রচুর ভাড়া চাহিদা। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। এই যে দেখেন, আমি ছাদে চলে আসলাম। এই যে এটা ফাউন্ডেশন হচ্ছে তিনতলা এবং তিনতলায় কমপ্লিট। এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে নিচে পঁচাত্তর পয়েন্ট জায়গা খালি আছে। এই যে এই বাড়িটা আপনি বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই ধরনের ছোটো বড় জমি বাড়ির ভিডিও পেতে হলে অবশ্যই Hasan Sarkar property Business বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।